আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসে মাছের ডিম। অবশ্যই প্রথমে আমি ফেটিয়ে নিব ভালো করে, এটা মতে নিব। তারপরে আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি কুচি করে রাখা, আলু কুচি কুচি করে রাখা, মরিচ এটা দিয়ে দিব। তারপরে আমি দিব হলো আর রসুন আদা আর একটু জিরা বাটা দিব, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে গেলে এই যে আমি এই ডিমগুলো সব একসাথে সুন্দরভাবে দিয়ে দেবো। দিয়ে আমি বেশি নাড়াচাড়া করবো না, আস্তে করে জাল দিয়ে এটা আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এই দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, এমন করে এটা উল্টে দিব। এখন আবার উল্টে দিব। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে এটা। এখন আমি এটা পিস পিস করে কেটে নিব। পিস পিস করে দেখছেন, পিস পিস করে আমার কাটা হয়ে গেছে। এখন আমি তেল, ডিম ভাজা তেলটাই ইউজ করব, আমি আর তেলটা নষ্ট করব না। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে একটু আমি দিয়ে দিব হলো পানি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হলো হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আদা রসুন জিরে একটু বাটা দিব এবং কাঁচামরিচ দিব। দেখুন এটা আমি কষিয়ে নিব ভালো মতো। কষিয়ে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে যে আমি পিস পিস করে রেখেছিলাম ডিমগুলো, মাছের ডিমগুলো দিয়ে দিয়ে পরে এটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু পরিমাণে একটু কষিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমি একটু পরিমাণে পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেলে এটা আমি এখন ঢেকে দিব। দেওয়ার পরে এই দেখতেই পাচ্ছেন আমার ফাইনাল লুক। একবার টেস্ট করবেন। Thank you.